রাতেই SSKM-এ কেন হঠাৎ করে ইডি? এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, অবশেষে গোপন নির্দেশনামা প্রকাশ্যে। অবশেষে বিচারপতি অমৃতা সিনহার গোপন নির্দেশনামা প্রকাশ্যে, আর যা নির্দেশ এলো তাতেই কিন্তু হুলস্থুল। প্রায় চার মাস ধরে চেষ্টা করেও সফল হয়নি ইডি। একাধিকবার SSKM হাসপাতালে গিয়ে ফিরে এসেছে তারা, কিন্তু বুধবার রাতে আচমকাই SSKM হাসপাতালে যায় ওই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। উদ্দেশ্য নিয়োগ দুর্নীতি মামলায় ধৃত সুজয় কৃষ্ণ ভদ্র ওরফে কালীঘাটের কাকুর কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ। সকালে বা বিকালে না হয়ে হঠাৎই রাতেই কেন ওই বিষয়ে তৎপর হলো ইডি? তাদের এই তৎপরতার কারণ নিয়ে নানা মহলে চর্চা শুরু হয়। আদালতের নির্দেশেই তড়িঘড়ি ইডি কাকুর কণ্ঠস্বরের নমুনা পরীক্ষা করার তোড়জোড় করে কিনা তা নিয়ে প্রশ্ন ওঠে। বিচারপতি অমৃতা সিনহার এজলাসে রুদ্ধদ্বার শুনানির পরেই কি সক্রিয় হয় ইডি? বুধবার রাত থেকে বৃহস্পতিবার সকাল পর্যন্ত এই প্রশ্নের উত্তর অধরাই ছিল। অবশেষে প্রকাশ্যে এলো আদালতে সেই নির্দেশনামা, যেখানে রীতিমতো সময় বেঁধে বলে দেওয়া হয়েছিল যে যে কাজ চার মাস ধরে করতে পারেনি ইডি, রাতারাতি তা করতেই হবে। অর্থাৎ হাইকোর্টের নির্দেশ ছিল ইডিকে রাতেই সুজয় কৃষ্ণ ভদ্রের কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ করতে হবে। গত চোদ্দোই ডিসেম্বর ইডির কলকাতা জোনের সহকারী ডিরেক্টর হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহার এজলাসে একটি সাত পাতার রিপোর্ট জমা দেন। ওই রিপোর্ট পড়ে আদালতে পর্যবেক্ষণ ছিল ইডি সুজয় কৃষ্ণের কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ করার চেষ্টা করছে, কিন্তু তা সংগ্রহ করতে পারছে না। আবার ওই রিপোর্টেই উল্লেখ রয়েছে SSKM-এর হৃদরোগ বিভাগ জানিয়েছে সুজয় কৃষ্ণের কোনো গুরুতর শারীরিক অসুস্থতা নেই। অর্থাৎ কণ্ঠস্বরের নমুনা দেওয়ার জন্য যে শারীরিক সুস্থতা প্রয়োজন সম্পূর্ণভাবে তা রয়েছে তাঁর। প্রসঙ্গত, ইডির অর্থ তছরূপ প্রতিরোধ আইন সংক্রান্ত আদালত আগেই কাকুর কণ্ঠস্বরের নমুনা সংগ্রহের নির্দেশ দেয়। বুধবার প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় নিজের এজলাসে রুদ্ধদ্বার শুনানি করেছিলেন বিচারপতি অমৃতা সিনহা। ওই শুনানিতে মামলার বাইরের কাউকে অংশ নিতে দেওয়া হয়নি। বন্ধ দ্বারের ভিতরে শুনানিতে উচ্চ আদালত কী নির্দেশ দিয়েছে তা প্রকাশ্যে আসেনি। অবশেষে নির্দেশনামা প্রকাশ্যে আসার পর দেখা গেল কাকুর কণ্ঠস্বর পরীক্ষা কীভাবে হবে, কোন সময় হবে, নির্দেশে তা পুঙ্খানুপুঙ্খভাবে জানিয়েছেন বিচারপতি। ওই নির্দেশ কার্যকর না হলে আইনানুগ পদক্ষেপ করা হবে বলেও তার হুঁশিয়ারি ছিল। বিচারপতি সিনহা তার নির্দেশে জানান, সুজয় কৃষ্ণের কণ্ঠস্বর পরীক্ষা নিয়ে দ্রুত পদক্ষেপ করতে হবে ইডিকে। বুধবারই রাত আটটার মধ্যে নমুনা সংগ্রহের কাজ শুরু করতে হবে। পুরো প্রক্রিয়ার জন্য দু ঘন্টা সময় বেঁধে দেয় আদালত। জানিয়ে দেওয়া হয় কোনোভাবেই সময় অপচয় করা যাবে না। তাই রাতেই কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তা নিয়ে SSKM হাসপাতালে পৌঁছে যায় ইডির আধিকারিকরা। সঙ্গে ছিল চিকিৎসক দল। সিআরপিএফের ঘেরাটোপে ফাইভ জি অ্যাম্বুলেন্সে করে সুজয় কৃষ্ণকে SSKM থেকে জোকা ইএসআই হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানেই হয় কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ। আবার একইভাবে রাতেই তাকে ফিরিয়ে দেওয়া হয় SSKM-এ। নির্দেশে শুধু পরিকল্পনা বলে দেওয়াই নয়, ইডির জয়েন্ট ডিরেক্টরকে কড়া নির্দেশ দিয়েছিলেন বিচারপতি সিনহা। নির্দেশ দেওয়া হয়েছিল SSKM-এর সুপারকেও। বলা হয় ইডির আধিকারিকরা গেলে তাঁদের হাতে সুজয় কৃষ্ণকে তুলে দিতে হবে। নির্দেশের অন্যথা হলে গোটা প্রক্রিয়ায় দায়িত্বপ্রাপ্ত এবং দায়বদ্ধ ব্যক্তিদের বিরুদ্ধে আদালত অবমাননার দায়ে পদক্ষেপ করা হবে। এছাড়া আদালত নির্দেশ দেয় কেন্দ্রীয় ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরির ডিরেক্টরকেও।
বিচারপতি সিনহার নির্দেশ, কণ্ঠস্বরের নমুনা সংগ্রহের সময় সিএফএসএল এর এক আধিকারিককে সেখানে রাখতে হবে। সর্বোপরি এই গোটা প্রক্রিয়ার উপর আদালতও হয়তো নজর রেখেছিল। হাইকোর্ট সূত্রে খবর, আদালত চত্বরে নিজের চেম্বারে প্রায় রাত নটা পর্যন্ত ছিলেন বিচারপতি অমৃতা সিনহা। রুদ্ধদ্বার শুনানি এবং কয়েক ঘন্টার ব্যবধানে কাকুর কণ্ঠস্বরের নমুনা সংগ্রহের নির্দেশের পিছনে কোনো কারণ জানিয়েছে আদালত। বিচারপতি জানান, ন্যায় বিচার এবং তদন্তের স্বার্থে সব দিক বিবেচনা করেই এই নির্দেশ দিচ্ছে আদালত। একই সঙ্গে বিচারপতির পর্যবেক্ষণ, কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ না হলে তদন্ত এগোচ্ছে না, তদন্ত থমকে রয়েছে, তাই এই নমুনা সংগ্রহের প্রয়োজনীয়তা রয়েছে। আর বিচারপতি অমৃতা সিনহা কিন্তু দেখিয়ে দিলেন, করে দেখিয়ে দিলেন কিভাবে নির্দেশ দিতে হয়, কিভাবে নির্দেশ কার্যকর করতে হয়, কিভাবে কড়া নির্দেশ দিয়ে সেই নির্দেশকে কার্যকর করিয়ে অভিযুক্তদের জব্দ করা যায়, কালীঘাটের কাকুকে জব্দ করা যায়। কালীঘাটের কাকুর গলার স্বরের নমুনা অবশেষে নিতে পারল ইডি। আর যার নির্দেশে এটা হলো তিনি হলেন বিচারপতি অমৃতা সিনহা, যাকে মা দুর্গা হিসাবে দেখে গোটা রাজ্যবাসী। সেই মা দুর্গার দাপটেই কিন্তু বধ হলেন কালীঘাটের কাকু। অবশেষে ইডি সফল হলো তার নমুনা নিতে, যেটা চার মাস ধরে নিতে পারছিল না ইডি, সেটা কিন্তু কয়েক ঘন্টার মধ্যেই করে দেখালেন বিচারপতি অমৃতা সিনহা। পরবর্তী পর্যায়ে কালীঘাটের কাকুর গলার স্বর থেকে আর কি কি তথ্য বেরিয়ে আসে, কোন কোন মাথারা এই দুর্নীতিকাণ্ডে জড়িয়ে যায়, সেই মাথাদের বিরুদ্ধে কী স্টেপ নেয় ইডি, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।